আমার ট্যুরমেটটা চলে আসছে, সুজন ভাই, রনি ভাই আর ছোট ভাই রিয়াদ। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এখন বাজে 10টা 32, এখন রওনা দিতে পারলাম। বন্ধুরা এই যে সুজন ভাই দেখেন একেবারে মশলা দিয়ে ছোলা মাখিয়েছে, এটা আমার দ্বারা খাওয়া সম্ভব না। এখন আছি বাবুবাজারের ব্রিজের উপরে, আর ওইখানে মনে হচ্ছে আগুন লাগছে, ওই যে ধোঁয়া উঠতেছে, কালো ধোঁয়া অনেক আকারে। বন্ধুরা এই হচ্ছে নরসিংদীর সাদ্দাম হোটেল। গরুর মাংসের জন্য এই হোটেলটা বিখ্যাত। এই হোটেলে আমরা দুপুরের খাবার খাইতে আসছি, যদি এখন সন্ধ্যা হয়ে মাগরিব নামাজের আধা ঘন্টা পরে আমরা আসলাম। এখন সময় হচ্ছে 9টা 3। আর এই যে রিয়াদ সাহেব চা খাচ্ছে, রনি ভাই ডিম নিছে, ডিম খাওয়ার বিরতি। কই ডিম দেন ভাই, ডিম খাওয়ার বিরতি। আমাদের মোটামুটি চলে আসছি, আর 110-12 কিলোমিটার আছে। রিয়াদ সাহেব ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
এখন বাজে 10টা 56। শীতে আমরা সব ক্যাঁপে গেছি। রনি ভাই রেডি। সিলেটে চলে আসছি 11টা 45-এ। সকাল 10টায় রওনা দিয়েছিলাম, প্রায় 14 ঘন্টা সময় পরে আমরা সিলেটে চলে আসছি সুস্থভাবে, আল্লাহ শুক্রিয়া। অলরেডি চলতেছে।
শুরু চিল হবে।
রাত হচ্ছে 12:30, আর আমরা রাতের খাওয়া দাওয়া করতে বের হইলাম। অসংখ্য মানুষ এরকম করে ঘুমিয়ে আছে ফ্লোরের উপরে, কিভাবে এই ঠান্ডার মধ্যে চাদর মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে এক একজন করে এরকম, একজন দেখেন ওই যে পলিথিন মুড়ি দিয়ে ঘুমায় আছে, যাতে শিশির এসে না ভিজে যায়। এই উপরে কিন্তু খোলা আকাশ, নারী পুরুষ আসলে সবাই এরকম করে ঘুমোচ্ছে এখানে। গজার মাছ দেখছেন?
ইয়া বড় বড় গজার মাছ, খুব সুন্দর টেস্টি, কিন্তু খাইতে পারি নাই, রান্না করার কোনো সুযোগ নাই এই জন্য।
রিয়াদ গজার মাছগুলো ছবি তোলার চেষ্টা করছে রাতের বেলায়, কিন্তু ছবি উঠতেছে না। রাত বাজে 1টা, অসংখ্য ভাইরা আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is bike traveller Tahidul Islam and welcome to my YouTube channel. আমরা সকাল সকাল রেডি হয়ে পেরেছি। এখন সময় হচ্ছে সকাল 10টা, আর আমরা যাচ্ছি শ্রীমঙ্গল। আমাদের দুইটা বাইক যাবে একসাথে। ভাই ব্রাদার তাদের জন্য অপেক্ষা করছি। আমি বাইক নিয়ে বাসার নিচে এসে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। জাস্ট আমরা এখান থেকে একদম রেডি। আমি যাচ্ছি, রনি ভাই, সুজন ভাই আর আমার এক ছোটো ভাই আছে রিয়াদ। আমরা চারজনে দুইটা বাইক নিয়ে এখান থেকে রওনা করবো ফরিদপুর থেকে। যাই হোক, আপনারা সকলে দোয়া করেন যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে ট্যুর সম্পূর্ণ করতে পারি। আমার ট্যুরমেটটা চলে আসছে, সুজন ভাই, রনি ভাই আর ছোট ভাই রিয়াদ। তাহলে আমরা বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করি। সুজন ভাই একটু দোয়া করে দেন। তাহলে চলেন আমাদের ভিডিও এখান থেকে শুরু করা যাক। Let's go. আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এখন বাজে 10টা 32, এখন রওনা দিতে পারলাম। আসলে রেডি হইতে হইতে দেরি হয়ে গেল।
যাই হোক, আমরা রওনা দিয়েছি। আমাদের আজকে কোনো তাড়া নাই, আমরা সারাদিন ভরে রিল্যাক্সে যাব। আমাদের ঢাকায় একটু কাজ আছে, এরপরে শ্রীমঙ্গল আমরা সন্ধ্যায় মধ্যে পৌঁছানোর একটা টার্গেট আমাদের আছে। সারাদিন দেখতে দেখতে যাব, ঘুরতে ঘুরতে যাব, রিল্যাক্সে যাব, খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, আর <laughs> সবাই মিলে বেশ মজা করতে করতে যাবো ইনশাল্লাহ। তাড়াহুড়ো করবো না, একবার ধীরে সুস্থে নিরিবিলি যাব। ভাঙার যে ঐতিহাসিক রাস্তা, এই রাস্তায় আমরা আজকে ঢুকবো না। আমরা যেহেতু অনেক লং জার্নি, এজন্য মুন্সিবাজার থেকে আমরা সদরপুরের ভিতর দিয়ে যেয়ে একবারে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠবো। Now we are in Mawa express highway. আমরা আলহামদুলিল্লাহ সদরপুরের ভিতর দিয়ে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে চলে আসছি। এখন আমাদের রিল্যাক্সের ট্যুর হবে। এই যে ভাই যাচ্ছে সিবিআর 150 নিয়ে, আমি কি আর সিবিআর এর সাথে পারবো? আমি রিল্যাক্সে যাব, আমার গতি সর্বোচ্চ 75-76 থাকবে, এর বেশি আমি এই রোড উঠাবো না। মাওয়া রোড উঠে পড়েছি। বসে আমরা এইখানে যে ছোলা ডিম নিয়েছি, আর এই যে ভাইরা খাওয়া শেষ করে ফেলছে, এখন ছোলা রাঁধতেছে। এখানে একটু এসে ফ্রেশ হলাম। হাজী ইরফান উদ্দিন ফিলিং স্টেশন, এই জায়গাটা বর্তমানে একটা ভালো কাজ করছে, গোল্ডেন লাইন গাড়ি। এখানে একটা বিরতি দিয়ে তারপর ঢাকার মধ্যে যাই, এটা একটা ভালো দিক হয়েছে। যাক, আমাদের এখানে কয়েক মিনিট বিরতি হলো, আমরা আর কিছুক্ষণ থেকে এখান থেকে বিদায় নিব। বন্ধুরা, এই যে সুজন ভাই দেখেন একেবারে মশলা দিয়ে ছোলা মাখিয়েছে, এটা আমার দ্বারা খাওয়া সম্ভব না। রিয়াদ ভাই ছোলা খাও, ছোলা খাওয়া না না? চলেন, আমাদের এখানে খাওয়া দাওয়া মোটামুটি শেষ, বাস ভালো একটা বিশ্রাম লাগবে, কিন্তু জায়গাটা রোদ, ছায়া না, এটা একটা সমস্যা। আমাদের যাত্রা বিরতি শেষ, আমরা এই যে পুলিয়া বাজার থেকে আবার যাত্রা শুরু করলাম। ওই সামনে পুলিয়া আন্ডারপাস। এখন আমরা একেবারে চলে যাব গাজীপুর। আমাদের এখানে একটু কাজ আছে, কাজ সেরে তারপরে আমরা ইনশাল্লাহ সিলেটের উদ্দেশ্যে। প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে, আমরা শ্রীমঙ্গল যেতে চেয়েছিলাম, আগে সিলেট যাব, তারপরে ইনশাল্লাহ আগামীকাল আবার সিলেট ঘোরাঘুরি করে পরের দিন আমরা শ্রীমঙ্গল আসবো। সিবিআরকে আগে দিয়ে দিছি, আমি এতক্ষণ আগে ছিলাম, এখন আমি ভাইদের অনুসরণ করে করে যাব, যেহেতু তারাই ভালো, দুইজনই আমার থেকে অনেক অনেক ভালো চালক এবং অনেক দক্ষ ড্রাইভার। আমি তাদের কাছে মনে করেন একেবারে শিশুর মতো। যাই হোক, ভাইদের অনুসরণ করে আমরা এগিয়ে যাচ্ছি। পদ্মা সেতুর উপরে আসলে এই দুই পাশে নদীতে যে ছোট ছোট নৌকাগুলো ছোট ছোট দেখা যায়, এই দারুণ লাগে এই জিনিসটা। ওই পাশে বড় বড় ট্রলার, কিন্তু দেখে মনে হচ্ছে একেবারেই ছোট, দূর থেকে এর একটা সৌন্দর্যই আলাদা।
এটা দারুণ লাগে। পদ্মা সেতুর উপরের এই সিনারিটা অসম্ভব সুন্দর। আমরা এখন আছি বাবুবাজার যে যাওয়ার পথে মা এক্সপ্রেস হাইওয়ে থেকে যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারের উপরে। এর আগে এই রোডে আমি বাইক নিয়ে কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আমি এই রোডে বাইক নিয়ে আসলাম। হাইওয়ে যে সুজন ভাইয়ের একটা কাজ আছে বাবুবাজারের ওইদিকে, আমরা ওই কাজটা শেষ করে তারপরে সিলেটের উদ্দেশ্যে আমরা যাত্রা করব। বুড়িগঙ্গা নদীর উপরে বাবুবাজার ব্রিজের উপরে ওই যে সদরঘাট। আর আমরা এইখানে এসে জ্যামে পড়েছি, এখানে ব্যাপক জ্যাম, প্রায় আধা ঘন্টা আমরা এখানে দাঁড়ানোর পরে এই একটু একটু করে গাড়ি ছাড়তেছে। এই ব্রিজটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এই ব্রিজে সবসময় জ্যাম লেগে থাকে, অসম্ভব জ্যাম লেগে থাকে। এখন আছি বাবুবাজারের ব্রিজের উপরে, আর ওইখানে মনে হচ্ছে আগুন লাগছে। ওই যে ধোঁয়া উঠতেছে, কালো ধোঁয়া অনেক আকারে, কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। এমন জায়গায় আগুন লাগছে, ওইখানে ফায়ার ব্রিগেডের গাড়ি আসবে, আস্তে আস্তে সব আশেপাশে তো পুরো একদম ছাই হয়ে যাবে। ঢাকা শহরের বাড়িঘর এমন ভাবে তৈরি করা। বন্ধুরা এখন সময় হচ্ছে 4টা 2, আর আমরা মাত্র যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম হাইওয়েতে ঢুকলাম। ঢাকার মধ্যে কাজ শেষ করতে করতে 3টা বেজে গিয়েছিল। এরপরে গুলিস্তানের ওই পাশ থেকে আমাদের আসতে 1 ঘন্টা সময় লেগেছে শুধু জ্যামের কারণে। প্রচন্ড জ্যাম ছিল। আমরা এখনো দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আসলে সময় অনেক কিল হয়ে গিয়েছে, আমাদের যাইতে যাইতে অনেক রাত হয়ে যাবে। আমরা লক্ষ্য স্থির রেখে আমরা এগিয়ে চলছি, আর গন্তব্যে পৌঁছাবো ইনশাল্লাহ, সুস্থ হবে, সুন্দর হবে। বন্ধুরা এই হচ্ছে নরসিংদীর সাদ্দাম হোটেল। গরুর মাংসের জন্য এই হোটেলটা বিখ্যাত। এই হোটেলে আমরা দুপুরের খাবার খাইতে আসছি, যদি এখন সন্ধ্যা হয়ে মাগরিব নামাজের আধা ঘন্টা পরে আমরা আসলাম। দেখি এইখানে কি খাওয়া যায়। এখানে ভ্যারাইটিস বিভিন্ন প্রকারের খাবার আছে। আমরা দুপুরে এখনো খাই নাই, দেখি দুপুরে খাওয়া দাওয়া শেষ করি, আগে খাওয়া দাওয়া করবো, দেখি কি খাওয়া যায়। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এই যে আবার রওনা দিলাম। সময় হচ্ছে 6:37। আসলে আমাদের সব আজকে এলোমেলো হয়ে গেছে পুরো প্ল্যান, কারণ সুজন ভাইয়ের একটা অফিসিয়াল কাজের জন্য আমাদের ঢাকায় আসলে 3-4 ঘন্টা এখানে আমাদের ব্যয় হয়ে গিয়েছে। এখন 7:33, আর আমরা নরসিংদী পার হয়ে চলে আসছি। এই যে ভৈরবের কাছাকাছি ভৈরব ব্রিজ। অনেক পথ আসলে এখনো বাকি, এখনো প্রায় 150 কিলোর উপরে, 60 কিলোর মতো বাকি। ভৈরব পার হয়ে আসছি, যে সুজন ভাইয়ের সিগন্যাল লাইট বারবার ডিস্টার্ব দিচ্ছে। ও ভিতরতে ভেঙে গেছে কিনা ভাই, এটা লাগাইতে পারলে আর ডিস্টার্ব হইতো না। আর আমাদের ব্যাগ বাঁধার জন্য একটা রশি খুঁজতেছি, রাবার, কিন্তু কোথাও পাচ্ছে না। ব্যাগের রাবার বাসার থেকে নিয়ে আসি নাই। রিয়াদের নাকি খুব কষ্ট হচ্ছে বসতে। এখন সময় হচ্ছে 9:03, আর এই যে রিয়াদ সাহেব চা খাচ্ছে, রনি ভাই ডিম নিছে, আমরাও ডিম খাবো আর কি, ডিম খাওয়ার বিরতি দিছি। আমরা চলে আসছি, এখন আছে হবিগঞ্জের মধ্যে। এই ডান দিকে আগে এই দিক দিয়ে হচ্ছে শ্রীমঙ্গল যাইতে হয়, তো এই রাস্তাটাই সামনে। আর আমরা যেহেতু সিলেট যাচ্ছি আমরা এদিকে চলে যাবো। বর্তমান শ্রীমঙ্গল যেতে হলে ওই সামনে যেয়ে তারপরে ডাইনে যেতে হয়। ডিম খাওয়ার বিরতি, কই ডিম দেন ভাই?
ডিম খাওয়ার বিরতি। আমাদের মোটামুটি চলে আসছি, আর 110-12 কিলোমিটার আছে। রিয়াদ সাহেব ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ।
আমরা এখান থেকে আবার রওনা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় 3 ঘন্টা সময় লাগবে আমাদের, কারণ রাস্তা তো খুব বেশি ভালো না, যার কারণে ঘন্টায় 40 কিলোমিটারের বেশি ধরা যাচ্ছে না। পার ঘন্টায় 40 কিলোমিটার ধরলে 3 ঘন্টা সময় আমাদের লাগবে, অর্থাৎ 9, 10, 11, 12, 12:30 বাজবে আশা করা যাচ্ছে। 12টা 12:30টার মধ্যে আমরা সিলেটে চলে যেতে পারবো। যাক, আল্লাহর উপর ভরসা করে যাত্রা শুরু করেছি। সিলেট মহাসড়কে জায়গায় জায়গায় এরকম কর্মযজ্ঞ চলছে। আসলে যে সড়ক তৈরি হচ্ছে, মহাসড়ক, এক্সপ্রেস হাইওয়ে তৈরি হচ্ছে, এক্সপ্রেস হাইওয়ে তৈরি হওয়ার জন্য আসলে এখন একটু ভোগান্ত আমাদের পোহাইতে হচ্ছে। হয়তো খুব শীঘ্রই আমরা ঢাকা টু সিলেট একটা সুন্দর রোড পেতে যাচ্ছি, যেটা আসলে খুবই দরকার ছিল। আমরা আবার এখানে বিরতি দিয়েছি, চার বিরতি। এখন বাজে 10টা 56, 11টা বেজে গিয়েছে। আর এইখান থেকে আর 40 কিলোমিটার পথ বাকি আছে। এই যে সব বিশ্রাম ব্যায়াম করতেছে, পুরা শরীর ব্যথা হয়ে গেছে, রাস্তা ভয়াবহ অবস্থা, এত খারাপ অবস্থা রাস্তার বলার মতো না। গাড়ি তো ধুলা, আর আমার তো ধুলায় ঠান্ডা লেগে গিয়েছে অলরেডি। যাই হোক, আমাদের এখানে চা বিস্কুট খাওয়া শেষ, আমরা এখন এখান থেকে বিদায় নিব। শীতে আমরা সব ক্যাঁপে গেছি। রানী ভাই রেডি একেবারে। আমরা এখান থেকে যাত্রা শুরু করবো। এখন 11টা বাজে, আর আমরা দেখি ঘন্টা খানেকের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় আমাদের গন্তব্য চলে যেতে পারবো ইনশাল্লাহ। রাস্তায় গাড়ির বেশ চাপ আছে। আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। আমরা আলহামদুলিল্লাহ এই যে সিলেটের একবার শহরের রোডে ঢুকে পড়লাম। আর এখান থেকে আমাদের 5 কিলো গেলে পরে আমাদের দরগা, আমরা দরগার ওইখানেই থাকবো আশা করা যায়। এখন পর্যন্ত নিয়ে যাচ্ছে, কারণ ওই জায়গার হোটেলগুলোই সিলেটের সবচেয়ে সুন্দর। রনি ভাইরা আগে চলে গেছে, আমরা একটু ধীরে ধীরে আসতেছিলাম। ভাইদের বাইকও বেশ ভালো, তারা বেশ টেনে চলে আসছে, আমরা আস্তে আস্তে আসলাম। হয়তো বা ভাইরা আরো 8-10 মিনিট আগেই চলে আসছে, আমরা মাত্র ঢুকলাম। সিলেটে চলে আসছি 11টা 45-এ, সকাল 10টায় রওনা দিয়েছিলাম। প্রায় 14 ঘন্টা সময় পরে আমরা সিলেটে চলে আসছি সুস্থভাবে, আল্লাহ শুক্রিয়া। এতক্ষণ ঠান্ডা বাতাসে জমে যাচ্ছিলাম, এখন একটু বাতাসটা মনে হচ্ছে শহরের একটা ভাইব আসছে, একটু বাতাসটা একটু গরম গরম মনে হচ্ছে। যাক, ভালো লাগছে। এই ঢাকা টু সিলেট এই মহাসড়কটা যে কবে প্রস্তুত হবে, কবে তৈরি হবে সেই অপেক্ষায় আছি। সিলেট শহরটা আমার কাছে বেশ ভালো লাগে, দারুণ লাগে। আমরা এই দরগার রোডে ঢুকে পড়ছি, কি পরিমাণ বাস এখানে আসছে, পিছনে আরো অনেকগুলো বাস রেখে আসছি। এই বাসগুলো কি টুরিস্ট নাকি এই জায়গার বাস বুঝতে পারছি না। যদি টুরিস্ট হয় তাহলে তো মহা বিপদ, কারণ হোটেলই খুঁজে পাওয়া যাবে না এই জায়গায়। যদি এখন টুরিস্ট আসার কথা, শীতকাল, এখন টুরিস্ট আসবে এটাই স্বাভাবিক। আমরা দরগার মেইন গেটের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এই যে দরগার রোডে ঢুকে পড়ছি। ওই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের দরগা। আর আমরা এইখানে হোটেল নিব আগে, তারপর খাওয়া দাওয়া করতে হবে ফ্রেশ হয়ে। দরগার এই গেটের ওই জায়গাতে একটু ঘুরে আসি, ঘুরে এসে আমরা চলে যাব হোটেল খুঁজতে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা বা মাজার যেটাই বলি, এখানে আমরা আসলাম। আমরা এখান থেকে ঘুরে চলে যাব। দরগা এ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অনেকবার আসলাম, অনেকবার, কিন্তু যতবারই আসি ভালো ভালো লেগেছে, একবারও খারাপ লাগে নাই। রিয়াদ সাহেব বাড়িওয়ালাকে ফোন দিয়েছে, হোটেল দেখাচ্ছে ভিডিও করে। আমরা এই যে হোটেলে চলে আসছি, হোটেল ঠিক করছি। বাইকার্সদের welcome জানাইছে, এই জন্য এই হোটেলে আসলাম। Bikers welcome, simply the best budget hotel. এটা হচ্ছে দরগা থেকে একটু আগে বাম দিকে যে রোডটা চলে আসছে, ওই যে এখান থেকে দরগা হচ্ছে 100 মিটার দূরে। এই রোডের 1 2 3 4 নম্বর হোটেলটা হচ্ছে এটা। এই হোটেলটা দিলাম, ভিতরে আমরা বাইক পার্কিং করছি। এই হচ্ছে হোটেলের রিসিপশন। চলেন আপনাদের হোটেল রুমটা নিয়ে যাই। এই হচ্ছে আমাদের হোটেলের রুম, দুইটা চেয়ার আছে, দুইটা বেড, অবশ্য ওয়াশরুম। রাত এখন 12:30, আর এখানে অলরেডি চলতেছে। এই যে রিয়াদ। রাত হচ্ছে 12:30, আর আমরা রাতের খাওয়া দাওয়া করতে বের হইলাম। দুপুরের খাবার তো আমরা খেয়েছি হচ্ছে সন্ধ্যার উপরে 7টার দিকে, প্রায় 6:30টার দিকে। আর এখন রাতের খাবার খাবো। হোটেল তো দুই একটা এখানে যা দেখতেই সবই বন্ধ হয়ে গেছে। আসলে ক্ষুধা তেমন কিছু লাগে নাই, হালকা কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে জাস্ট যাতে ঘুমটা ঠিক মতো হয়, ভালো হয়। আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু করলাম। আমি ভাত নিয়েছি আর ভাইরা পরোটা খাচ্ছে, এর সাথে গরুর বট, কোয়েল পাখি, আর হ্যাঁ যেটা আমি নিছি কই মাছ, সবজি, আর ভাইরা এই যে বট পরোটা।
যার যেটা মন চায়। আগুন দিয়ে বানাইছো নি ভাইয়া? যে আগুন দিছ নি? আগুন দিয়ে রাঁধছো নি? হ্যাঁ, এখন এখন ভাগ করছি, এখন মানায় নিচ্ছি।
যে জনতা হোটেলে খাইতে আসছি, এটা হচ্ছে দরগার সামনেই এই হোটেলটাতে। এই 3-4 বার খেলাম আমি এই হোটেলে। এখন খাওয়া দাওয়া করি, ক্ষুধা খুব বেশি লাগে নাই, তারপরও আমরা রাতে হালকা পাতলা খাইতেছি। সুতরাং বট নিয়ে বসছে আগে নাকি? হ্যাঁ, বট কি মজা? হ্যাঁ, বট মজা আছে না? আর ওই কোয়েল পাখিটা কেমন দেখেন তো। তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শেষে আমরা একটু দরগায় মাজারে ঘুরতে আসলাম। মাজারে এসে রাতের বেলায় এই একটা জিনিস আমি অবাক হই, অসংখ্য মানুষ দেখেন এই শাহজালালের মাজারে আসলে এই জিনিসটা আমি যতবার এসেছি ততবারই দেখেছি। রাতে এরকম দেখেন এই যে অসংখ্য মানুষ এরকম করে ঘুমিয়ে আছে ফ্লোরের উপরে, কিভাবে এই ঠান্ডার মধ্যে চাদর মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে এক একজন করে এরকম, একজন দেখেন এই যে পলিথিন মুড়ি দিয়ে ঘুমায় আছে, যাতে শিশির এসে না ভিজে যায়। এই উপরে কিন্তু খোলা আকাশ, এই যে খেজুর গাছ দুইটা, এই তিনটা খেজুর গাছ আছে পরপর। জায়গাটা এই বারান্দায়, মসজিদের এই বারান্দার নিচের অংশে দেখেন কি পরিমাণ মানুষ এখানে ঘুমিয়ে আছে। 200-300 লোক হবে এখানে এরকম ঘুমাচ্ছে। ওই বারান্দাতে বসে আছে অনেক মানুষ, এইখানে অনেক মানুষ এইখানে এরকম দাঁড়িয়ে আছে, এইখানে অনেক মানুষ বসে আছে, নারী পুরুষ আসলে সবাই এরকম করে ঘুমোচ্ছে এখানে। এই জিনিসটা আমার কাছে খুবই অবাক লাগে যে যতবারই আসলাম এই চিত্রটা সবসময় দেখেছি। আর হচ্ছে দরগায় প্রবেশের জন্য সিঁড়িটা, উপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর। নারীদের জন্য এই মসজিদটা গতবার আসছিলাম, দেখছিলাম যে তৈরি হচ্ছিল, এখন মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছে, মহিলাদের নামাজের স্থান। আসলে যতবার এখানে এসেছি এই জিনিসটা খেয়াল করেছি যে অসংখ্য মানুষ এরকম করে রাতের বেলায় দেখেন এইভাবে ঘুমিয়ে আছে আমার এই পিছনে। জিনিসটা আসলে কি ভালো বলবো না খারাপ বলবো এটাই বুঝতে পারছি না। আর সব কবুতরগুলো এই যে ওয়ালের উপরে ছোট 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 খোপ করে দেয়া, উন্মুক্ত খোপ, উন্মুক্ত ঘর করে দেয়, সেই উন্মুক্ত ঘরের মধ্যে এরা বসে আছে সব কবুতরগুলো। সকালবেলা হলে এরা সবাই বের হয়ে পড়বে। এই যে দেখেন কবুতরগুলো কিভাবে করে ছাদের নিচে বিশ্রামে আছে। আর এই মাজারে আসলে এই যে গজার মাছের পুকুরটা, গজার মাছ দেখছেন?
ইয়া বড় বড় গজার মাছ, খুব সুন্দর টেস্টি, কিন্তু খাইতে পারি নাই, রান্না করার কোনো সুযোগ নাই এই জন্য।
ওরা খুব খাবার খাচ্ছে, দেখে আসো তুমি যাও। গজার মাছগুলো ক্যামেরায় হালকা বোঝা যাচ্ছে। রিয়াদ গজার মাছগুলো ছবি তোলার চেষ্টা করছে রাতের বেলায়, কিন্তু ছবি উঠতেছে না। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এখানে আসলে এই গজার মাছগুলো দেখার মধ্যে একটা যেন প্রশান্তি আছে, ভালো লাগা কাজ করে। যে কয়েকবার আসলাম আমি এসে প্রতিদিন হয়তো 2-3 বার অন্তত এই গজার মাছ দেখতে আসি। আগামীকাল যেহেতু আমরা চলে যাব জাফলংয়ের ওইদিকে, আসার সুযোগ পাবো না, এখন এই জন্য এসে একটু ঘুরে গেলাম। রাত বাজে 1টা, অসংখ্য ভাইরা আসছে। এই রাত 1টার সময়ও এইখানে অনেক লোকজন আছে।